শেখুল Hadith আল্লামা এই উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশ বিরোধী আন্দোলনে জমিয়ত উলামায়ে ইসলাম ভূমিকা পালন করেছেন, লড়াই করেছেন, অবদান রেখেছেন। আজকে বাংলাদেশে আওয়ামী ফেসিবাদী এবং তাদের দোসর যারা, তাদের উৎখাতের জন্য জমিয়তকে ভূমিকা পালন করতে হবে, নেতৃত্ব দিতে হবে। যেইভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জমিয়ত ইতিহাস রচনা করেছেন, আজকে উলামায়ে কেরামের নেতৃত্বে যে জমিয়ত, এই জমিয়তের প্রতি আবেদন থাকবে ফেসিবাদের দোসর তাদের তাদেরকে যারা বাধা দিয়েছে তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আজকে সরকারের কাছে আমরা স্পষ্ট দাবি করতে চাই, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। জুলাই বিপ্লবে দেশের ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা চুরাশি জন শাহাদত বরণ করেছেন। তাদের ইতিহাস, তাদেরকে বাংলাদেশের পাঠ্যপুস্তকে এই ইতিহাসের সন্নিবেশন করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি গণশিক্ষা, প্রাইমারি শিক্ষায় কালের শিক্ষক নিয়োগ দেওয়ার সরকার সিদ্ধান্ত নিয়েছেন। পরিষ্কার ভাষায় ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা আলেম ওলামার রক্তের সিঁড়ি বেয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। ইসলামের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আলেমদের মতামত উপেক্ষা করলে হাসিনার যেই পরিণতি, আপনাদের যেই পরিণতি ভোগ করতে হবে। শেষ কথা হলো শেষ কথা হলো বাংলাদেশের বাক্যাকাশে শকুনের আনাগোনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে সকল উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে, দ্বীনের স্বার্থে আকাবের উলামায়ে কেরামের মসনদের উপরে অটল অঞ্চল থেকে কর্মসূচি দিতে হবে, সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীকে। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, লেখক, সাংবাদিক, গবেষক হযরত মাওলানা আশরাফ আলী নিজামপুরী। হযরত মাওলানা আশরাফ আলী নিজামপুরী।
মামুনুল হক সাহেবের বক্তব্য দেয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা আমি এখানে এসেছি মুরব্বীদের কথা জন্য বলার জন্য। মুরব্বিয়ানে কেরামদের মধ্যে যারা আমাদের আদর্শ ছিলেন, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা নূর হোসেন কাসেমি, আল্লামা আব্দুল মোমেন ইমাম বাগী সহ আরো যারা আমাদের মুরব্বিয়ানে কেরাম কবরে চলে গেছেন, কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন। তারা কবরে চলে গেছেন, এই পৃথিবীতে তারা আর আসবে না। আমাদেরকে মনে রাখতে হবে, এই সময় যারা সামনের সারিতে বসা আছেন তারাই জুনায়েদ বাবুনগরী, তারাই আল্লামা আহমদ শফি, তারাই নূর হোসেন কাসেমি, তারাই মুফতি ওয়াক্কাস, তারাই আব্দুল মোমেন ইমাম বাগী। আমার বয়স প্রায় ষাটের কাছাকাছি। কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততা নেই। যদি রাজনীতি করতে হয় বা করতাম, আগে যদি করতাম তাহলে জমিয়তেই করতাম।
আলহামদুলিল্লাহ।
আমার পূর্বে সম্ভবত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি মুদ্দাজিলুল আলী খুব সারগর্ভ আলোচনা করেছেন। ওই আলোচনার মধ্যে ছোট্ট একটা বিষয় উনি বলেছেন যে জুলাই আন্দোলন ঘটেছে, জুলাই আন্দোলন হয়েছে দেশ রক্ষার জন্য। আবার উনি এর পরে বলেছেন ইমান রক্ষার করার জন্য নয়। আমরা লক্ষ্য করছি যে হাসিনার আমলে সবচাইতে বেশি জুলুম হয়েছে, হাসিনার আমলে সবচাইতে বেশি নাস্তিকদের উৎপাত হয়েছে, হাসিনার সবচেয়ে হাসিনার আমলে সবচাইতে বেশি কুফুরি শক্তি আমাদের সামনে এসেছে। সুতরাং আমি বলতে চাই, জুলাই শুধু দেশ রক্ষার আন্দোলন নয়, জুলাই আন্দোলন দেশ রক্ষার আন্দোলন এবং ইমান রক্ষার আন্দোলন। আল্লাহ পাক আমার ভাইদেরকে, আমার বন্ধুদেরকে সহি বুঝদান করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
শুকরিয়া। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসা।